আসসালামু আলাইকুম, টোটাল পিওর প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের টোটাল পিওর প্রোডাক্টের অফিসিয়াল চ্যানেল। আপনারা জানেন যে Total Pure Product দীর্ঘদিন যাবৎ খেজুরের গুড় নিয়ে কাজ করছে এবং সাথে অন্যান্য অর্গানিক প্রোডাক্ট নিয়েও কাজ করছে। তো খেজুর গুড়টা আমরা মূলত সংগ্রহ করে থাকি রাজশাহী থেকে। রাজশাহী এই যে প্রান্তিক অঞ্চলগুলা, রাজশাহীর দুর্গাপুর, বাঘা, হ্যাঁ, বানেশ্বর। তো আমি মূলত দুর্গাপুর, বানেশ্বর, বাঘা তিনখান থেকে নিয়ে থাকি। তো রাজশাহীর যে মানে আবহাওয়া, এটা আলহামদুলিল্লাহ, যেটা আপনারা জানেন যে বাংলাদেশের গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে এখানে গরম থাকে যখন আম পাকে বা লিচু যখন সময় থাকে। তো সেমভাবে যখন শীতকালেও কিন্তু প্রচুর পরিমাণে শীত হয়, চারদিকে সুন্দর কুয়াশা, আবহাওয়াটা নির্মল, মানে গ্রিন সিটি যেটা রাজশাহী। তো এই রাজশাহীতে আমরা কিভাবে খেজুর গুড়টা সংগ্রহ করি, আমরা নিজেরাই আমাদের এই প্রজেক্টে কাজ করে থাকি, নিজেরা সাথে থেকে সংগ্রহ করে আপনাদের জন্য দিয়ে থাকি। তো এই খেজুরের গুড়টা মূলত বাংলাদেশে আপনারা বিভিন্ন জায়গায় মানে অনেকেই খুবই সহজভাবে পেয়ে থাকেন। সবাই বলে এটা রাজশাহীর গুড়, মানে বিষয়টা আপনাকে বুঝতে হবে রাজশাহী গুড়ের যে একটা স্মেল, ফ্লেভার, খাবারের ধরন, বা আপনি এই গুড়টা দিয়ে যখন আপনি পিঠা পুলি যখন বানাবেন, বিশেষ করে আমরা বাঙালি, বাঙালি যে একটা সংস্কৃতি আছে, শীতকালে আমরা পিঠা পুলিতে অভ্যস্ত। আমাদের মানে মেজবান যারা আছে বা আমাদের যারা আমাদের বোন, চাচি, খালা বা আমাদের সবাই যখন আমরা একত্র হই বা আমরা ছুটি নিয়েও কিন্তু শীতের সময় বাসায় গিয়ে আমরা পিঠা মানে ভাপা পিঠা, হ্যাঁ, এই পিঠাগুলো খেয়ে থাকি। তো এই পিঠাগুলোতে খেজুরের গুড় হলে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। অনেকে আমরা চিনি ইউজ করি, চিনি তো আমরা সারা বছর খাই, বাট খেজুরের গুড়ের সময় কিন্তু আমাদের এই শীতকালটাই আসে। এই শীতকালে খেজুর গুড় ছাড়া আসলে জমেই না। এখন আপনি কি কি কাজে মানে আপনি মানে আপনার দৈনন্দিন জীবনে যখন চিনির পরিবর্তে আপনি কিন্তু খেজুরের গুড় রাখতে পারেন রুটিনে। কিভাবে রাখবেন? যখন আমাদের যে নলেন গুড়টা বা নালি গুড় যেটাকে বলি, অনেকে মধুগুড় বলে থাকি, এই গুড় দিয়ে আপনি মানে চা খাওয়ার অভ্যাস নাই এমন লোক মানে খুবই কম আমাদের বাংলাদেশে। তো আপনি যখন সকালে সুন্দর একটা চা বানিয়ে খাচ্ছেন, এই নলেন বা নালি গুড় দিয়ে আপনি কিন্তু চা খুব সুন্দর করে বানাতে পারেন। তাছাড়াও আপনি মানে পাটালি গুড় দিয়েও কিন্তু আপনি মানে চা বানাইতে পারবেন, সেটা একটু সময় সাপেক্ষ হয়ে যায়। নলেন গুড়টা আপনি সুন্দর দুই চামচ দিয়ে চা বানিয়ে একদম সুন্দর স্মেলে খেতে পারেন, যেখানে আপনি চিনি তো আর রাখার আপনার প্রয়োজন নাই। তারপর আমরা অনেক সময় শিশু বাচ্চাদেরকে মানে রুটি যখন খাওয়াই, তারপর হচ্ছে পাউরুটি খাওয়াই, তখন আমরা চিনি দিয়ে খাওয়াই থাকি। তো এক্ষেত্রে কিন্তু আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে নলেন গুড়টা পাউরুটির সাথে যে আমরা কিন্তু এটা খেতে পারি। আর সকালবেলা বিশেষ করে চাতে আমরা এটা ইউজ করলে চাতে আমরা কাঁচা চিনিটা বেশি খেয়ে থাকি। আর কাঁচা চিনি জানেন তো, এটার মধ্যে সুক্রোজটা বেশি থাকার কারণে এটা হচ্ছে ক্যালোরি বুম যাকে বলে, এটা আপনার হুড় করে ক্যালোরি বাড়াবে এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে ফেলবে। আর আমরা পিঠা যখন পিঠা বানাই সেখানে আমরা চিনি ইউজ করলে দেখা যায় খুব ফকফকে সুন্দর দেখা যায়। আপনার এই যে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে খাঁটি এবং ভেজালের যে একটা চিনার একটা উপায়, যখন আপনি মানে চিনি দিয়ে একটা পিঠা বানান দেখবেন যে এটা খুবই সুন্দর হয়, কিন্তু আপনি যখন গুড় দিয়ে বানান কালারটা একদম ন্যাচারাল মানে অর্গানিক একটা কালার আসে। এটা আমাদের মানুষ বা বাংলার মানুষ যারা আমাদের প্রজন্ম অনেকে চিনে না, কিন্তু যারা দাদা দাদি আছে বা আমাদের বয়স প্রবীণ যারা আছে তারা খুবই ভালো করে চিনে। সুতরাং আমাদের দৈনন্দিন জীবনে যতগুলো আমরা মানে চিনি যেখানে যেখানে ইনভলভ, যে যে কাজে আমাদের চিনি ইনভলভ, সে সেই জায়গাগুলোকে আমরা অ্যাভয়েড করে আমরা সেগুলো এড়িয়ে চলে আমরা কিন্তু খেজুরের গুড় অথবা আখের গুড় আমরা খেতে পারি, সেটা অবশ্যই অথেন্টিক হতে হবে। তো খেজুরের গুড়ের উপকারিতা আপনারা সবাই জানেন, ইউটিউব গুগলে সার্চ দিলে সবাই আপনারা খুব সহজেই এখন হাতের কাছে পেয়ে যান। কিন্তু একটাই সমস্যা আমাদের, আসলে কি আদৌ কি খাঁটি খাচ্ছি না ভেজাল খাচ্ছি? সুতরাং আমরা জানি যে চিনি একটা টোটালি একটা ভেজাল, আমরা জানার পরও এই এই চিনি খাচ্ছি। সেক্ষেত্রে আপনি খেজুরের গুড় যখন খাবেন তখন তো জেনে শুনে ভালোটাই খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো খান, সুস্থ খান, টোটাল পিওর প্রোডাক্টের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ধন্যবাদ।